পঞ্চায়েত সদস্যর বাড়ি এখন অপরাধের আঁতুড়ঘর। ব্রাউন সুগার তৈরির ল্যাব গুঁড়িয়ে দিল শীতলকুচি থানার পুলিশ। জনপ্রতিনিধির বাড়ির ভেতরে বসে চলছে মরণ নেশার কারখানা। এমনই এক চমকে দেওয়া ঘটনা ঘটল কোচবিহারের শীতলকুচিতে। তৃণমূলের পঞ্চায়েত সদস্য জেসমিন বিবির বাড়িতেই তৈরি হচ্ছিল ব্রাউন সুগার। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার ভোরে হানা দেয় শীতলকুচি থানার পুলিশ। অভিযানে হাতে নাতে ধরা পড়ে 6 যুবক। এদের মধ্যে 3 জন মালদার বাসিন্দা, জয়গাঁয়ের দুজন, শিলিগুড়ির একজন রয়েছে। বাড়ির একাংশে তৈরি হয়েছিল কৃত্রিম ল্যাব, যেখানে তৈরি হচ্ছিল বিপজ্জনক এই মাদক। খবর পেয়ে ঘটনাস্থলে যান মাথাভাঙ্গার এসডিপিও সমরেন হালদার, শীতলকুচির জয়েন্ট বিডিও সন্দীপন দাশগুপ্ত ও থানার ওসি অ্যান্থনি হোরে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বিরুদ্ধে মামলার পাশাপাশি ঘটনার গভীরে পৌঁছতে শুরু হয়েছে তদন্ত। যদিও পঞ্চায়েত সদস্য জেসমিন বিবি ও তার স্বামী ঘটনার পর থেকেই পলাতক। অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, ধৃতদের গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রাজনৈতিক মহলেও প্রশ্ন উঠছে, যেখানে জনপ্রতিনিধির বাড়িতেই গড়ে ওঠে নেশার ঠেক, সেখানে সাধারণ মানুষের ভরসা কোথায়?
কি হয় তোমার?
পাড়া প্রতিবেশী আমাদের।
কি হয় তোমার?